দেশে ডেঙ্গু রোগী বেড়ে যাওয়ায় দেখা দিয়েছে উদ্বেগ। সারা দেশে গেল চব্বিশ ঘন্টায় আক্রান্ত দুইশো আটাশি জনের মধ্যে দুইশো দুই জনই বরগুনার। এই বিষয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী মালেক মিঠু, কথা বলবো তার সাথে। মিঠু, হঠাৎ ডেঙ্গু রোগী বেড়েছে বরগুনায়, এর কি কারণ বলছেন চিকিৎসকরা, আর হাসপাতালে চাপ কেমন দেখছেন, স্বাস্থ্য বিভাগের প্রস্তুতি সব মিলিয়ে জানাবেন।
আপনাকে ধন্যবাদ। আসলে এই মুহূর্তে আসলে বরগুনায় যে ডেঙ্গু রোগীর আসলে বিপর্যয় চলছে, গত যে এক মাসে প্রায় এখানে সিংহভাগ যে ডেঙ্গু রোগী এখানে ভর্তি হয়েছে। গত চব্বিশ ঘন্টায় দুশো দুই জন শনাক্ত হলে এই হাসপাতালে এখন এই একশো বাহাত্তর জন কিন্তু ভর্তি রয়েছে। এবং এই হাসপাতাল আড়াইশো শয্যা হাসপাতালে কিন্তু কোথাও ঠাঁই নেই। এক প্রকার ডেঙ্গু রোগীর মেঝেতে এবং যে সিঁড়ি রুমটা রয়েছে সেই সব জায়গাতেও কিন্তু ঠাঁই নিয়েছে এইসব ডেঙ্গু রোগীরা। ডেঙ্গু রোগীদের একটি বিপর্যয় এখন পর্যন্ত কিন্তু বরগুনায় গত আসলে এক মাসে মারা গিয়েছে প্রায় দশ জনের মতো এবং বিভিন্ন জেলায় আসলে রোগী থাকা এবং বিপর্যয়ের সম্মুখীন হতে হয়েছে। এবং সর্বোপরি যে যে অবস্থায় ডেঙ্গু রোগীর সেই সব চিকিৎসা দিতেও হিমশিম খাচ্ছে হাসপাতাল হাসপাতাল কর্তৃপক্ষ। তারা আসলে যেমনটা জানিয়েছেন যে আসলে তারা যেমনটা জানিয়েছে এই মুহূর্তে আসলে তীব্র সংকট রয়েছে, যে স্যালাইন রয়েছে স্যালাইনের সংকট রয়েছে এবং যে সব থেকে বড় সমস্যা যেটি সেটা হচ্ছে যে চিকিৎসক সংকট। এই আড়াইশো শয্যার হাসপাতালে মাত্র সাতজন চিকিৎসক দিয়ে সেই সেবা দেওয়ার চেষ্টা করছেন, মাত্র একজন রয়েছেন মেডিসিন যে মেডিসিনের ডাক্তার রয়েছেন। সর্বোপরি আসলে এখানকার যে ডেঙ্গুর যে পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থা এবং সর্বোপরি এখানে এই গত যে দুই মাসে এখানে ডেঙ্গু রোগীর সংখ্যা ষোলোশো জনের মতো আসলে এই হাসপাতালে চিকিৎসা নিয়েছে এবং চিকিৎসা সারা রয়েছে অনেক, যারা আসলে হাসপাতালে চিকিৎসা নেননি এমনও অনেক রোগী রয়েছেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
এই ডেঙ্গু পরিস্থিতি নিয়ে এরই মধ্যে কিন্তু বিভিন্ন সংগঠন এবং বিএনপি সহ বিভিন্ন সংগঠন তারা আন্দোলন করেছেন, মানববন্ধন করেছেন ডাক্তার ডাক্তারের জন্য সংকটের জন্য আসলে বিভিন্ন প্রকার এবং পৌরসভা থেকেও আসলে সেই রকম কার্যকরী আসলে পদক্ষেপ না নেয় কিন্তু এই ধরনের এই যে এই যে ডেঙ্গুর বিপর্যয় কিন্তু সৃষ্টি হয়েছে এই হাসপাতালে। এই হাসপাতাল যদি কোনো জায়গায় আসলে তিল পরিমাণ আসলে ঠাঁই নেই, সব জায়গায় আসলে ডেঙ্গু রোগীতে কানায় কানায় পরিপূর্ণ এবং প্রতিটা মেঝে আমরা রুমের অবস্থা তো আরও বেগতিক, আমরা শুধু মেঝের বাহিরে যে অংশগুলো রয়েছে সেই অংশগুলোতেই কিন্তু প্রচুর ডেঙ্গু রোগী রয়েছে। সর্বোপরি যে এক পর্যায়ের এখানকার যে চিকিৎসক রয়েছেন এবং যারা রয়েছেন এইসব ডেঙ্গু রোগীদের চিকিৎসা দিতে কিন্তু হিমশিম খাচ্ছেন এবং এখন পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় এই হাসপাতালে মারা গিয়েছেন তিনজন, গতকালকে দুজন মারা গিয়েছেন এবং আজকে সকালেও কিন্তু একজন ডেঙ্গু রোগী মারা গিয়েছেন। সর্বোপরি আসলে এখানকার যে অবস্থা যে সেটা আসলে কিছুটা হিমশিম খাওয়ার মতো এবং ডাক্তাররা যারা বলছেন এত রোগী আসলে সামাল দেওয়া এবং সেই পরিমাণ স্টাফ না থাকায় তারা আসলে তারা বিপর্যয়ের মুখে পড়েছেন এবং তীব্র স্যালাইন সংকট এবং চিকিৎসা সংকটে আরও বেশি ভোগান্তি হচ্ছে এবং রোগী সহ রোগীর স্বজনরা কিন্তু পড়েছেন বেশ ভোগান্তিতে। কিন্তু এই ডেঙ্গু রোগীর আসলে কেউই এখন পর্যন্ত যে মশারি টানানোর ব্যবস্থা থাকার কথা সেই সব কিছুই টানাচ্ছেন না। এক প্রকার এখানে যারা রোগীরা আসছেন তারাও ডেঙ্গু রোগে আক্রান্ত হচ্ছেন। সর্বোপরি সর্বোপরি এখন যে অবস্থা হাসপাতালের চিত্র সেটা খুবই ভয়াবহ অবস্থা। সাথী, এই ছিল আসলে বরগুনা থেকে সর্বশেষ ডেঙ্গু রোগীর বিষয় নিয়ে।